ঢাকা থেকে সাতাশ কিলোমিটার দূরে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে জামদানি পল্লীতে চলে আসলাম। জামদানি পল্লীটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত। তাঁতিবাড়ির এমন কর্মযজ্ঞ আমরা অনেকেই দেখেছি। দেখেছি সুতা দিয়ে তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, বিভিন্ন ধরনের কাপড় বোনার চিত্র। কিন্তু এই যে সুতা রাঙ্গানোর দৃশ্যপট দেখতে পাচ্ছেন, জীবনের চলমান এই চিত্র সেই মুঘল আমল থেকে এখানে বংশ পরম্পরায় চলছে প্রায় চারশো বছরেরও বেশি সময় ধরে। মুঘল আমলে বাংলার তাঁতিরা মুসলিম বনে জয় করেছিলেন বিশ্ববাসীর হৃদয়। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে মুসলিমের উৎপাদন হলেও অবিভক্ত বাংলার প্রধান উৎপাদন ক্ষেত্র ছিল ঢাকা, মুর্শিদাবাদ ও শান্তিপুর। ঢাকা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে উৎপাদিত মুসলিম ছিল মানে এবং ডিজাইনে সেরা। ষোলোশো দশ সালে ঢাকার তৎকালীন অবিভক্ত বাংলার রাজধানী স্থানান্তরিত হলে মুঘল সম্রাট জাহাঙ্গীরের পৃষ্ঠপোষকতায় তখনকার তাঁতিরা সেই মুসলিম কাপড়ের ব্র্যান্ড ইমেজ তৈরি করেছিলেন ঢাকাই মুসলিম নামে। সুতার কাউন্টের তারতম্যের উপর ভিত্তি করে তখনকার সময়ে আঠাশ ধরনের মুসলিম কাপড় বানানো হতো। একরঙ্গা মুসলিনের উপর কারুকাজ করা কাপড়কে বলা হতো জামদানি। সেই আঠাশ ধরনের মুসলিনের মাঝে জামদানি এখনও টিকে আছে আমাদের বাংলাদেশে। অবিভক্ত বাংলায় ঢাকা অঞ্চলে অনেকগুলো তাঁতপল্লীর মাঝে এখনকার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ ছিল বেশ জনপ্রিয়। রূপগঞ্জে সেই তাঁতিদের উত্তর প্রজন্ম এখনও বয়ন করে চলছে ঢাকাই মুসলিনের উত্তরসূরি ঢাকাই জামদানি। তাঁতিরা জামদানি তৈরির সুতা কিনে নিয়ে আসেন সাধারণত নারায়ণগঞ্জ থেকে। বেশিরভাগ তাঁতি রংবাহারি ডিজাইনের জন্য সাদা সুতা নিয়ে এসে নিজেরাই রাঙিয়ে নেন বাড়িতে। আবার কেউ কেউ চাহিদা মাফিক রং করা সুতা কিনে নিয়ে আসেন। সুতা বিক্রি হয় বেল হিসাবে। এক এক কাউন্টের সুতার বেলের দাম এক এক রকম। সূক্ষ্ম সুতা একটু অসাবধান হলেই ছিঁড়ে যেতে পারে। এই জন্য জামদানি তাঁতিরা মোটর চালিত রিল মেশিনে না চালিয়ে ঐতিহ্যের চরকাতে হাতে ঘুরিয়ে সুতা ভরেন ববিনে। এই হলো তাঁতঘর। তাঁতঘরে প্রতি তাঁতে দুইজন কারিগরকে একসাথে বসতে হয়। একই সমান্তরালে দুইজনকে এগিয়ে নিয়ে যেতে হয়। জামদানি শাড়ির বুনন এবং অসাধারণ নকশার সূক্ষ্ম কারুকাজ।
অনন্য এই জামদানির নকশা বুনন পদ্ধতিকে, অর্থাৎ the traditional art of জামদানিকে UNESCO দু হাজার তেরো সালে স্বীকৃতি দিয়েছে World Intangible Cultural Heritage of Humanity হিসাবে। জামদানির এই কাজ সম্পূর্ণ হাতে করতে হয়। অত্যন্ত সূক্ষ্ম এই কাজে গভীর মনোযোগ, ধৈর্য এবং দক্ষতা লাগে। কঠিন এই কাজটি বর্তমান প্রজন্মের বেশিরভাগ শিখতে চায় না। জামদানি পেশাজীবীদের এই আশঙ্কা, উপযুক্ত কর্মী বা কারিগর তৈরি করতে না পারলে অদূর ভবিষ্যতে হারিয়ে যেতে পারে আমাদের বিশ্বখ্যাত এই ঐতিহ্য।
এখানে কতদিন ধরে কাজ করছেন?
এই তো দশ বছর।
একটা শাড়ি বানাইতে আপনাদের কতদিন সময় লাগে?
এটা সর্বোচ্চ তিন মাস সময় লাগে।
মানে শাড়িটা কি আপনার ডিজাইন বোধহয় সময়টা বেশি লাগে?
হ্যাঁ, এটা ডিজাইন বেশি, কাজ বেশি, এটা এটা আরো কাজ আছে সামনে।
তো আপনাদের এই কাজে নতুন প্রজন্ম আগ্রহী কিনা, নতুন প্রজন্ম পাই কিনা আমরা?
আছে, আগ্রহ আছে, আবার অনেকের নাই, মানে এরকম আছে, আগ্রহ আছে, মানে খুব কম পাওয়া যায়,
মানে আমি যতদূর জানি এই জামদানি শাড়ি তৈরিতে নতুন কারিগর পাওয়া যায় না। তো হ্যাঁ, তো না পাওয়ার কারণটা কি?
মানে পাওয়া যায় না, খুব কম, বললাম না যে খুব কম পাওয়া যায়। না পাওয়ার কারণটা মানে এটা পরিশ্রম বেশি, কাজ বেশি, কিন্তু বেতন কম, মানে কাজের অনুযায়ী টাকাটা কম।
এই শাড়িটা তৈরি করতে যে পনেরো দিন সময় লাগবে, এটার কারণটা কি?
এটার কারণ ডিজাইন, এটার ভিতরে ডিজাইন আছে, মানে কম ডিজাইন আছে, আবার বেশিটা বেশি দিনও লাগতে পারে। বেশি ডিজাইন, বেশি ঘন ডিজাইনটা এটা তিরিশ দিন লাগতে পারে, এক মাস লাগতে পারে। এটা হচ্ছে পাতলা ডিজাইন, তাই এটা পনেরো দিন লাগবে।
শত প্রতিকূলতা পেরিয়েও জামদানির তাঁতশিল্পীরা অসীম ধৈর্য, বংশ পরম্পরায় পাওয়া জ্ঞান ও দক্ষতা আর ভালোবাসা দিয়ে এখনও এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের এই বিশ্ব ঐতিহ্যকে। জামদানি কারিগররা শাড়ি হিসাবে চুক্তিভিত্তিক মজুরি পান। মজুরি নির্ভর করে শাড়ির কারুকাজের তারতম্যের উপর। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বেসিক কর্তৃক নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় প্রতিষ্ঠিত জামদানি শিল্পনগরী। তাঁতশিল্পীদের জামদানি মন কাড়া নকশা এবং গুণগত মান আগলে রাখার কারণেই জামদানি এখন আমাদের।